জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। সকল ইষ্টপ্রাণ দাদা ও ভক্তিমতী মায়েদের আমার আনন্দিত জয় গুরু। আজ এই পবিত্র ভাদ্র মাসে শ্রী শ্রী ঠাকুরের ভক্ত ফটিকচন্দ্রের একটি সত্য ঘটনা বলছি। কত খারাপ লোক, কত খারাপ মহিলা ঠাকুরের কাছে এসে ভালো হয়ে গেছে। ঠাকুরের পরশে তারা পরশমণি হয়ে গেছে। এই রকম একটি সত্য ঘটনা আপনাদের কাছে বলি। শ্রী শ্রী ঠাকুর যে প্রকৃত বক্তা, একবার পাবনা জেলার ইন্টারন্যাশনাল ধর্মীয় সভায় সভার আয়োজন করা হয়েছিল। সেখানে সমস্ত ধর্মীয় প্রতিষ্ঠান থেকে একজন একজন করে আমন্ত্রণ জানানো হলো। সৎসঙ্গেও একটা চিঠি এসেছিল। ঠাকুরের সামনে বসে আছেন ঠাকুরের তাবড় তাবড় ভক্তবৃন্দ, বিজ্ঞানী সি ভি রমনের অ্যাসিস্ট্যান্ট কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্য মহাশয়, শরৎ হালদার দা, আরও অনেকে। তারা জিজ্ঞাসা করলেন, ঠাকুর, এই ইন্টারন্যাশনাল ধর্মীয় সভা থেকে কাকে পাঠানো হবে? ঠাকুর গড়গড়া খাচ্ছিলেন, মৃদু হেসে বললেন, এই ফটকেকেই পাঠিয়ে দিলেই হয়। কিন্তু ফটকের বিদ্যে ক্লাস ফোর অবধি। ফটকে মানে ফটিকচন্দ্র। সৎসঙ্গে প্রার্থনার আগে বসার চটগুলো পাতা ও প্রার্থনার পরে চটগুলো ভাঁজ করে তুলে রাখাই তার কাজ ছিল সৎসঙ্গ আশ্রমে। সেই হচ্ছে ফটিক। তো অনেকেই বললেন, এটা তো ইন্টারন্যাশনাল ধর্মীয় সভা, বহু দেশের পণ্ডিতের আগমন সেখানে। ঠাকুর আবারও মৃদু হেসে বললেন, ওই তো ফটকে গেলেই হবে। আর কিছু বললেন না। ইতিমধ্যে একজন দৌড়াতে দৌড়াতে খবর দিল, ফটকে তুই তৈরি হয়ে যা, চটগুলো কদ্দূর? ফটকে বলল, এই তো আর কিছুটা। যা, তোকে ইন্টারন্যাশনাল ধর্মীয় সভায় তোকে বক্তৃতা দিতে হবে যে, ঠাকুর তোর নাম ঘোষণা করেছেন। এই কথা শুনে আমার তো জীবনে ঠাকুরের কাছে তো চাওয়া পাওয়া কিছু ছিল না, একটাই প্রার্থনা ছিল, হে প্রভু, আমারও শখ হয়, আমি পড়াশোনা জানি না, ইংরাজি বলতে শিখিনি, কিন্তু তুমি তো পঙ্গুকে গিরিলঙ্ঘন করতে পারো, বোবাকে দিয়ে কথা বলাতে পারো, শাস্ত্রে শুনেছি। আমার মুখ দিয়ে কি তুমি ইংরাজিতে বক্তৃতা দিয়ে দিতে পারো না ঠাকুর? এটাই আমার একান্ত প্রার্থনা প্রভু, একদিনের জন্য হলেও এক ধর্মীয় সভায় ইংরাজিতে বক্তৃতা দিয়ে দাও ঠাকুর।
আর আমি কিচ্ছু চাই না সারা জীবনে। এতদিনে তোমার সেবক হিসেবে আমি কাজ করেছি, আমার এই একটা প্রার্থনা মঞ্জুর করো প্রভু। এটা রোজ মনে মনে প্রার্থনা করতো ওই ফটকে। তাই ঠাকুর আজ মঞ্জুর করেছেন তার প্রার্থনা। এটা জেনে ফটকে হাতে তালি দিয়ে দিয়ে নাচতে শুরু করলো, কি আনন্দ, কি আনন্দ, এই বলে আমি যাব ইন্টারন্যাশনাল ধর্মীয় সভায় ভাষণ দিতে। চটগুলো গোটানোর পর ঠাকুরের কাছে এসে বলল, ঠাকুর, আপনি আমাকে নাকি পাবনা জেলার ইন্টারন্যাশনাল ধর্মীয় সভায় ভাষণ দিতে বলেছেন? ঠাকুর বললেন, হ্যাঁ তো। তাহলে আমাকে কি করতে হবে ঠাকুর? ঠাকুর বললেন, তোর একটা ধুতি পাঞ্জাবি আছে না? আছে তো। ওটা সাবান দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিবি, তারপর আয়রন করে পরে চলে আসবি তিনটার সময়। আগে আর কিছু নয় তো? বললেন না। ঠাকুর ঠিক যেমন যেমন বললেন, ধুতিতে সাবান দিয়ে পরিষ্কার করে আয়রন করে তিনটেতে গিয়ে ঠাকুরকে গিয়ে বললেন, দেখো তো ঠাকুর, কেমন লাগছে আমায়? ঠাকুর বললেন, দারুণ লাগছে, যা যা চলে যা। ব্যাস, প্রণাম করেই চলে গেল ফটকে। ফট ফটকে সৎসঙ্গ তরফ থেকে গেছে, একটা ভিআইপি চেয়ারে গিয়ে বসেছে। এবার মঞ্চে ছিলেন এগারো জন জজ, তারা নাম্বারিং করছেন। তারা টাইম, জ্ঞান, সময়ের বাইরে কেউ বলছে কি না, সময়ে আরম্ভ করছে কি না, বিষয় তো বিষয়ে তা যথাযথ পরিবেশন হচ্ছে কি না ইত্যাদি দেখেন তারা নাম্বারিং দিচ্ছে। যখন নাম ঘোষণা করা হলো, সৎসঙ্গ থেকে আগত ফটিকচন্দ্র, ফটিকচন্দ্র মঞ্চে গিয়ে দাঁড়ালো, মাইক হাতে নিয়ে চোখ বন্ধ করে বলছে, ঠাকুর বলো তুমি, ঠাকুর তুমি বলো। ঠাকুর ঠাকুর শুরু করলেন তার মুখ দিয়ে বলতে। চল্লিশ মিনিট ধরে অনর্গল ধরে তিনি ঈশ্বরতত্ত্ব নিয়ে আলোচনা করলেন, ধর্মের মূল বুনিয়াদ কোথায়। অপূর্ব আলোচনা শুনে অনেকে মুগ্ধ হয়েছিলেন হয়ে হয়ে গেলেন। হাজার হাজার মানুষ নিঃশব্দে শুনলেন। আর সেই ফটিকচন্দ্র চোখ বন্ধ করে আছে, আর অঝরে চোখ দিয়ে অশ্রুধারা বইছে। বলার শেষে সবাই খুব হাততালি দিল, নাম করলো, তারিফ করলো। ফটিক এসে নিজের আসনে বসলো। সবার শেষে নাম ঘোষণা হলো, প্রথম হয়েছেন ফটিকচন্দ্র। পুরস্কার হিসেবে গোল্ড মেডেল পেল। মাথায় ঠেকিয়ে সেটা নিয়ে সোজা দৌড়, একেবারে আশ্রমে ঠাকুরের কাছে গিয়ে বলল, ঠাকুর এই নাও, তুমি তোমার মেডেল পেয়েছো গো, সোনার মেডেল দিয়ে।
চরণের কাছে নামিয়ে দিল। হ্যাঁ রে, তুই এমন কি বললি রে, ফার্স্ট হলি, আবার সোনার মেডেলও পেলি? তখন ফটকে কিছু বলেনি। ঠাকুর জিজ্ঞাসা করলেন, আমারও না জানতে ইচ্ছা করছে ফটিক, জানিস? একটু শোনা না কি বলেছিস। হাত জোড় করে ফটিক বলছে, ঠাকুর ওরা বলছে বলুক, ওরা জানে না কে বলেছে, তুমি তো সব জানো ঠাকুর। আমার বিদ্যে বুদ্ধির দৌড়, তুমি কি কি বলেছ না বলেছ আমি তার কিছুই জান জানতে পারিনি ঠাকুর। এইটুকু বুঝতে পেরেছি তুমি খুব ভালো বলেছ, সবাই খুব হাতে তালি দিচ্ছিল, সবাই চুপচাপ শুনছিল। কি বলেছ ওদের তুমি শুনিয়ে দিও ঠাকুর। আমরা সবাই ফটকে, আমাদের ক্ষিতি, অপ, তেজ, মরু, বোম এই পাঁচটি প্রাকৃতিক জড় উপাদান উপাদানে আমাদের শরীর তৈরি। আমাদের কোনো ক্ষমতা নেই, আমাদের সব কিছুই ঠাকুরের দান। এই হলো ফটিকচন্দ্রের বাস্তব ঘটনা। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে পরের ভিডিওটি করতে উৎসাহিত করবেন। পরম পিতার রাতুল চরণে আমার প্রার্থনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আনন্দে থাকবেন। জয় গুরু।